বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে হচ্ছে 8/8/2025। আজকে এই যে আমাদের তেঁতুলিয়া তালা সাতক্ষীরা থেকে আমরা এই যে রায়হান ইসলাম ভাইয়ের কাছে আমরা এমআর ট্রেডার থেকে একটি অরিজিনাল চায়না ইজিবাইক বিক্রি করলাম। সাথে যে তার বাবা এসেছেন, তার শ্বশুর এসেছেন, মামা এসেছেন, তার বড় ভাই এসেছেন, সবাই মিলে আমাদের কাছে সকালে এসেছেন। আমরা এই যে গাড়িটি আমরা হস্তান্তর করছি, এটি আমাদের এমআর ট্রেডের পক্ষ থেকে হস্তান্তর করছি। গাড়িটি আমরা আজকে বিক্রি করলাম তাদের কাছে। ইনশাল্লাহ আমি সবার কাছে অনুরোধ করি যে আপনারা আমাদের গাড়ির সার্ভিস, আমাদের গাড়ির লংজিবিলিটি এগুলো যদি ভালো পান ইনশাল্লাহ আমাদের সাথে আপনারা যোগাযোগ রাখবেন। আর একটা জিনিস আপনাদের কাছে একটু বলতে চাই, আপনারা এতক্ষণ ধরে আমাদের শোরুমে ছিলেন, আমাদের মাল ক্রয় করলেন, সেক্ষেত্রে আপনারা আমাদের আচরণে আমাদের গাড়ি দেখে আপনি কি মনে করলেন ভাই বলেন আপনি?
হ্যাঁ, মোটামুটি যা হোক খুব সুন্দর পরিবেশ আপনাদের এখানে, এবং আপনাদের গাড়ি অরিজিনাল চায়না গাড়ি, আমরা দেখেই তো নিলাম সব কিছু, আর আমাদেরও ভালো লেগেছে আপনাদের আচার আচরণ ব্যবহার সব কিছুই ভালো লেগেছে।
ইনশাল্লাহ। ভাই আপনি এই গাড়ি নেওয়ার পর এখানে বা এই গাড়ি নেওয়ার পরে আপনি খুশি কিনা? মানে ইনশাল্লাহ আপনি আমাদের যে সার্ভিস বা আমরা এই পর্যন্ত গাড়ি রেডি করছি এতে আপনি খুশি কিনা? মানে গাড়িতে খুশি।
আলহামদুলিল্লাহ খুশি।
ভাই আপনিও এসেছেন, আপনারা একটু বলি, সেটা হচ্ছে আপনি মূলত সকালে এসেছেন, এসে আমাদের গাড়ি দেখেছেন, দেখে আমাদের গাড়ি আপনি ক্রয় করেছেন।
হ্যাঁ হ্যাঁ, আমরা
এই প্রথম থেকে এই পর্যন্ত আপনি আমাদের কাছে কোনো কাস্টমার এসে আমাদের মাল খারাপ ভালো না এরকম কোনো অভিযোগ আপনারা পেয়েছেন কিনা?
না না না, অভিযোগ পাইনি, কারণ আল্লাহ ভরসা।
কোনো কাস্টমার এসে আমাদেরকে বলছে কিনা যে যেহেতু সকাল থেকে আপনারা আছেন যে আপনাদের গাড়ি ভালো না বা ব্যাটারি খারাপ বা এরকম কোনো লোক কোনো অভিযোগ আমাদের কাছে আছে ইনশাল্লাহ।
না না, বলে না, হ্যাঁ বলে নাই, না অন্য কেউ অভিযোগ আসি নাই এমনি।
তাহলে আপনাদের সবাইকে ধন্যবাদ, আপনারা অনেক কষ্ট করে সেই তালা সাতক্ষীরা থেকে এসেছেন, আমাদের গাড়ি ক্রয় করলেন।
হ্যাঁ।
আমি সবার কাছে অনুরোধ করি, যদি কেউ অরিজিনাল চায়না গাড়ি নিতে চায় তাহলে আমাদের এমআর ট্রেডে যোগাযোগ করবে। ইনশাল্লাহ এমআর ট্রেডে আসলে অরিজিনাল চায়না গাড়ি পাওয়া যায়। আমাদের শোরুমে আসার ঠিকানা সোনাডাঙ্গা বাস স্ট্যান্ডে নেমেই দক্ষিণ দিকে তাকালে একটি 22 তলা বিল্ডিং, ঠিক এর বিপরীত পাশেই আমাদের এমআর ট্রেড। সবাইকে আমাদের এমআর ট্রেডে আসার অনুরোধ জানাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ। ভাই আসবেন, আমি বিদায় নিচ্ছি। আপনারা যখনই খুলনাতে আসেন ঘুরে যাবেন। ভালো থাকবেন।